কাকা আপনার কোনটা ক্রস?
এইটা
এইটা না? এই বাচ্চা সহ না?
বাচ্চা সহ
বাচ্চা সহ দেখেন অনেক বড় জাতের। কাকা এটা আপনার চাওয়া কত?
2,60,000।
2,60,000 টাকা বাচ্চার সহ না?
বাচ্চা সহ।
আচ্ছা, এটা দুধ কতটুকু দেয়?
দুধ সকালে 12 কেজি,
সকালে 12 কেজি আর বিকালে 6 কেজি দেয় না?
6 কেজি।
কাকা কেমন আছেন? আপনার গরু নিয়ে আসছেন না? দেশি গরু নাকি এটা? হ্যাঁ, করস না? এই বাচ্চা সহ, বাচ্চা সহ চাওয়া কত? 1,35,000। দুধ কতটুকু দেয় কাকা? 6-7 দেয় সকালে। কাকা মনে হয় ক্লান্ত হয়ে গেছেন অনেক, বাচ্চা সহ, বাচ্চা তো ঘুমাইতেছে। কাকা এটা বাচ্চা সহ এটা কত টাকা দাম বৈশাই বলেন? 1,45,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের কৃপায় সবাই ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর দেওহাটা গরুর হাটে। আজকে আপনাদেরকে দেওহাটা যে গরু হাটি রয়েছে আজকে এখানে দেখাবো যে বাচ্চা সহ যে গাভী গরু রয়েছে এবং গাভী গরু যেগুলি রয়েছে সেগুলি কতটুকু দুধ দেয় এবং দরদাম কিরকম সেটি আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রিয় দর্শক বিন্দু, আজকের হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। আজকে 5ই আগস্ট 2025 সাল, এই মুহূর্তে আমি দেওহাটা হাটে রয়েছে। তো আজকে আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছি, তো সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, দেওহাটা কিন্তু যে হাটটি রয়েছে এটি কিন্তু গাভী গরুর জন্য কিন্তু একটি বিখ্যাত দেওহাটা গরুর হাট। এখানে বাচ্চা সহ কিন্তু প্রচুর গাভী গরু পাওয়া যায়। একেবারে অল্প কিছুদিন বাচ্চা হয়েছে সেই গাভী গরুগুলি কিন্তু এখানে যে দেওহাটা হাটে রয়েছে এখানে বিক্রি করতে আসে। এখন দেখবো যে গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, গাভী গরুগুলি বাচ্চা সহ, এবং কতটুকু দুধ দেয় সে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু অনেক যে বড় জাতের যে ক্রস গরুগুলি নিয়ে এসেছে বাচ্চা সহ, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া কয়টা নিয়ে আসলেন গাভী গরু? আপনার না? এটা এটি কার? আপনার? আঙ্কেল কয়টা নিয়ে আসলেন?
আজকে দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন না? এই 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 ক্রস গরুটা কি আপনার?
আগে দিন না, আমরা তো জানি।
কোনটা ক্রস?
এইটা
এইটা না? এই বাচ্চা সহ না?
বাচ্চা সহ
বাচ্চা সহ দেখেন অনেক বড় জাতের। কাকা এটা আপনার চাওয়া কত?
2,60,000।
2,60,000 টাকা বাচ্চার সহ না?
বাচ্চা সহ।
আচ্ছা, এটা দুধ কতটুকু দেয়?
দুধ সকালে 12 কেজি,
সকালে 12 কেজি আর বিকালে 6 কেজি দেয় না?
6 কেজি।
তো দাম কত চাচ্ছিলেন?
2,60,000।
2,60,000। আপনাদেরকে একটু গরুটা দেখাচ্ছি, দেখেন অনেক উন্নত জাতের একটি গরু। দেখেন অনেক বড় জাতের বাচ্চা সহ। ওনার হচ্ছে 2,60,000 টাকা চাওয়া। তা আপনাদেরকে আরো গরু দেখাচ্ছি, আরো কিছু গরু দেখাচ্ছি। কাকা কেমন আছেন? আপনার গরু নিয়ে আসছেন না? দেশি গরু নাকি ওইটা? হ্যাঁ, করস না? এই বাচ্চা সহ, বাচ্চা সহ চাওয়া কত? 1,35,000। দুধ কতটুকু দেয় কাকা? 6 সের দেয় সকালে না সারাদিনে 6 সের? সকালে দেয় না? আর বিকালে?
বিকাল বানায় না,
বিকালে পানায় না? না, 1,35,000 টাকা চাওয়া বাচ্চা সহ। দেখেন 6 কেজি দুধ দেয়, খুবই সুন্দর একটি গরু। কাকা এটার দাম কত পর্যন্ত বললো?
10,000।
1,10,000 পর্যন্ত উঠছে। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সামনে আরো কিছু গরু দেখাচ্ছি। এখানে দেখেন একেবারে বাচ্চা সহ। কাকা এটা কি আপনার? কাকা মনে হয় ক্লান্ত হয়ে গেছেন অনেক। বাচ্চা সহ, বাচ্চা তো ঘুমাইতেছে।
গরম তো
কাকা এটা বাচ্চা সহ এটা কত টাকা দাম বৈশাই বলেন?
45।
1,45,000। দুধ কতটুকু দেয়?
দুধ 7 রইব।
7 কেজি দেয় না? সকালে না সারাদিনে?
না সকালেই,
সকালে। বিকালে দেয় না?
বিকালে আপনার বাচ্চা ধরি না তো কাজ।
ও, বাচ্চার জন্য বিকালে এ করেন না। বাচ্চার বয়স কতদিন?
ওই 4-5 দিন।
5 দিন হয়েছে না? আচ্ছা আচ্ছা। তো এই পর্যন্ত দাম কত বললো?
ওই এক এক রকম কয়,
কত পর্যন্ত বলছে সর্বশ?
25 কয়, 30 কয়।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন অনেক সুন্দর সুন্দর গাভী গরু সব বেশ। এই পাশে সবগুলি কিন্তু বাচ্চা সহ, বাচ্চা সহ গাভী গরুর বিরাট হাট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এটা বাচ্চা, এই যে বাচ্চা ঘুমাইতেছে, দেখেন বাচ্চা ঘুমাইতেছে। বাচ্চার বয়স কত দিন?
কালকে একদিন
কালকে একদিন, একদিনের বাচ্চা সহ। এটা কি দুধ সম্পর্কে বলতে হবে কতটুকু দুধ দেয়? হ্যাঁ, 5-6 কেজি দেয়।
5-6 কেজি
দুধ তো মানে আরো বাড়বে। এটা চাওয়া কত কাকা?
চাইতেছে 35,000,
1,35,000 টাকা আপনার চাওয়া। দাম কি এর মধ্যে কিছু বলছে?
10,000 15,000।
1,10,000 15,000 পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সামনে নিয়ে যাচ্ছি, দেখেন অনেক। ভাইয়া এটা কি জাতের? দেশি নাকি না করস? করস না? এই যে এখানে বাচ্চা রয়েছে, বাচ্চা সহ। বাচ্চা সহ কত চাওয়া?
চাইবেন
1,40,000 পর্যন্ত চাচ্ছেন। দুধ কতটুকু দেয়? 7 কেজি, 6 কেজিও দেয়। আচ্ছা, আপনাদেরকে আরো সামনে দেখাচ্ছি বাচ্চা সহ অনেক গরু রয়েছে বাচ্চা সহ। এই যে দেখেন এখানে গাভী গরু রয়েছে, এই যে বাচ্চা সহ। এটা মানে দেশি গরু না?
জার্সি।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ।
হ্যাঁ,
এটা আপনার চাওয়া কত? বিক্রি হয়েছে নাকি?
না না, বিক্রি হয় নাই।
এটা চাওয়া কত আপনার?
30,000 টাকা।
1,30,000। দুধ কতটুকু দেয়?
8 লিটার।
8 লিটার। জার্সি না? বাচ্চা সহ। এটা হচ্ছে বাচ্চা, তাই না কাকা? এই গরুর বাচ্চা আছে না? ও এই যে বাচ্চা ঘুমাইতেছে,
খুলো না কিন্তু দিয়ে পারো না
বাচ্চা ঘুমাইতেছে। এটা কি করস নাকি না করস? এটা কাকা চাওয়া কত?
35। 35।
1,40,000। এই কাকা বলতেছে 1,35,000।
বলো।
তা আপনার চাওয়া কত কাকা?
35।
1,35,000। কত পর্যন্ত দাম উঠলো?
দাম কয় 105, 100।
1,05,000 পর্যন্ত উঠছে, তাই না? আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সামনে আরো গরু দেখাচ্ছি। এটা বাচ্চা অনেক বড়,
অনেক বছর বড়। 2 মাস শেষ হয় না দাদা, 2 মাস শেষ হয় না।
হ্যাঁ 2 মাস শেষ হয় না এত বড় বাচ্চা?
হ্যাঁ, এত বড় বাচ্চা।
ওয়াও, অনেক বড় বাচ্চা।
আমি এক নাম্বার।
আচ্ছা, 2 মাস।
কয় মাস? লাগেই নাই।
এটা ওর মা না?
হ্যাঁ, এটা ওর 2 মাস লাগেই নাই। না, 2 মাস হয় নাই।
এটা আপনার বাচ্চা সহ কত?
2 লাখ।
2 লক্ষ।
হ্যাঁ, 2 লক্ষ।
2 লক্ষ টাকা বাচ্চা সহ চাওয়া। বাচ্চা বড় হয়েছে দেখে 2 লাখ।
আর হয়ে গেছে।
2 লক্ষ টাকা চাওয়া, বাচ্চা অনেক বড় হয়েছে, প্রায় মার সমান হয়ে গেছে, তাই না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
এই যে দেখেন মার সমান হয়ে গেছে।
20 কেজি দুধ হয় না?
20 কেজি দুধ দেয়।
হ্যাঁ, 20 কেজি দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, 20 কেজি দুধ দেয়, 20 কেজি দুধ দেয়। এটা অনেক ভালো জাতের একটি গাভী গরু। আপনাদেরকে সামনে আরো কিছু গরু দেখাচ্ছি। এই যে এই পাশে রয়েছে গরু বাচ্চা সহ। এটা কার বাচ্চা সহ? আপনার কাকা না? বাচ্চার বয়স কতদিন হয়েছে?
6-7 দিন।
6-7 দিন না? করস।
খরচ
এটা আপনার চাওয়া কত?
40।
1,40,000। 1,40,000 টাকা চাওয়া। কত পর্যন্ত দাম বললো?
10 15।
10-15 পর্যন্ত উঠছে। আচ্ছা, বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে আরো কিছু গরু সামনে দেখাচ্ছি। প্রচুর গরু উঠেছে, গাভী গরু। এই যে দেখেন প্রচুর গাভী গরু উঠেছে। এটা তো একেবারে বাচ্চা, এটা তো বাচ্চা মার সমান হয়ে গেছে। হ্যাঁ, দেখেন অনেক বড় বাচ্চা সহ বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এই পাশে এটার বাচ্চা কই?
বাচ্চা এই
ও বাচ্চা এই পাশে না? এটা বাচ্চা সহ আপনার চাওয়া কত?
বাচ্চা 40।
1,40,000। বাচ্চা তো অনেক বড় হয়েছে দেখা যায়।
হ্যাঁ, বড় বাচ্চা।
এটা দুধ কতটুকু দেয়?
6 কেজি।
6 কেজি দুধ দেয় না?
প্রথমে বানাইছে 8 কেজি, আম বাচ্চা বড় হয়েছে 6 কেজি পাবে।
ও বাচ্চা বড় হতে দুধ একটু কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার কত পর্যন্ত দাম বললো?
কে 15-20 কয়।
1,15,000-20 পর্যন্ত। আচ্ছা প্রিয় দর্শক বিন্দু, সবাইকে আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সব সময় হাটে বাজারের যে ছাগল, ভেড়া, মহিষ, গরুর যে আপডেট গুলো রয়েছে নিয়মিতভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।